যিনি পরিবেশ তৈরি করে দিয়েছেন সেই মহান রবের শানে বলে উঠছি আলহামদুলিল্লাহ। সবাই চিৎকার মেরে বলছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, খুব লম্বা সময় নয়, নাতি দীর্ঘ কথায় আমি বলবো ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আরো কিছু প্রোগ্রাম আলোচনার পরে অনুষ্ঠিত হবে, বিজ্ঞজন এখানে এসেছেন। আমি আলোচনার সূচনায় মহাবিশ্বের চিরবিস্ময়, বিপন্ন পৃথিবীর অনিবার্য ঠিকানা, হতাশাগ্রস্ত মানুষের আলোর দিশা, আল কোরআন আল কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল হুজুরাত থেকে শেষ দিকের কয়েকটা আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতগুলোকে সামনে রেখে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলতে চাচ্ছি। মহান রব্বুল আলামিন যেন সবার আগে আমাকে আমল করার নিয়তে বলার এবং আপনাকেও শোনার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আমরা এই মাহফিল আজকে উপস্থিত হতে পেরেছি। যদি মাঝখানের 5ই অগাস্ট না হতো, না আসতো, এই জায়গায় কি আজকের এই প্রোগ্রাম অনুষ্ঠিত হতো? হতে দিত? কত মাহফিল যে বন্ধ করে দেওয়া হয়েছে, কত মাহফিলে যে 144 জারি করা হয়েছে। প্রায় 18টি বছর ধরে প্যারেড ময়দান, আঞ্জুমান খিদমতে কোরআন সিলেট, পাবনার দারুল আমান ট্রাস্ট, খুলনা আলিয়া মাদ্রাসার মাঠের মাহফিল, এই বড় বড় মাহফিলগুলোকে তারা বন্ধই করে রেখেছিল। তাদের প্ল্যান ছিল জাতিকে কোরআন থেকে কেমনে দূরে রাখা যায়, কিন্তু তাদের এই সকল চক্রান্তকে বানচাল করে দিয়েছেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। উত্তম কুশলী কেউ না, উত্তম কুশলী একমাত্র কে? আল্লাহ তাআলা। সম্মানিত হাজিরিন, সম্মানিত দ্বীনি ভাইরা, সেই কিতাব যে কিতাব আসমান থেকে নাজিল হয়েছে, সেই কিতাব যে কিতাব পূর্বের সমস্ত কিতাবের সত্যতা প্রমাণকারী, সেই কিতাব যে কিতাব পৃথিবীর সকল কিছুর উপরে চ্যালেঞ্জ, সেই মহা গ্রন্থ আল কোরআন আল কারীম, যা পৃথিবীর সকল জ্ঞান যেখানে শেষ সেখানে কোরআনের জ্ঞান শুরু। বলি আলহামদুলিল্লাহ। সেই বিশাল দরিয়া থেকে কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এখানে ইমানের ব্যাপারে এবং জিহাদের ব্যাপারে কিছু কথা বলেছেন। অনেক ইমানদার আছে, ইমান আনতে রাজি আছেন, কিন্তু উনি ময়দানে থাকতে রাজি নন। এরকম ইমানদার কিছু আছে না নাই বলেন তো? নবীর পিছনে নামাজও পড়েছে তারা, চোখের পানি ফেলেছে তারা, মুখে দাড়িও ছিল, মাথায় টুপিও ছিল, তাহাজ্জুদ পড়েছে, কিন্তু রাসূল তাদেরকে চিনতে পেরেছেন নামাজে নয়, তাদেরকে চিনতে পেরেছেন ওহুদের দিন জিহাদের ময়দানে। এই জন্য আল্লাহ তাআলা এখানে ইমানের পাশাপাশি জিহাদের কথাকে কোট করেছেন সূরাতুল হুজুরাত আয়াত নাম্বার 15। আস্তে আস্তে সেই দিকে চলে যাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, আমরা ঠিক সেই সময় একত্রিত হয়েছি যে সময় গোটা পৃথিবীর কোথাও শান্তির কোনো বাতাস আমরা দেখতে পাচ্ছি না। ফিলিস্তিন জ্বলন্ত একটি অগ্নিকুণ্ড হয়ে আছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কাতরাচ্ছে, মুসলমানদের বাইতুল আকসা অবরুদ্ধ হয়ে আছে। 180 কোটি মুসলমানের দুনিয়া, মোট জনসংখ্যার 1/4 মুসলমান হওয়ার পরেও বিশ্বের 10টি মুসলিম, বিশ্বের 10টি ধনীর তালিকায় থাকা দেশগুলোর মধ্যে প্রথম সহ 3-4টা মুসলিম দেশ ধনাঢ্য হওয়ার পরেও জ্বালানি প্রাকৃতিক সম্পদে ভরপুর মুসলমানদের দেশে থাকার পরেও আজকে মুসলমান গোটা পৃথিবীতে সবচাইতে মাজলুম, নির্যাতিত, নিপীড়িত। এর মূল কারণ হলো আজকে ম্যাক্সিমাম মুসলমান কোরআন থেকে কাছে না দূরে? আসতে বলবেন না, কাছে না দূরে? দূরে। সম্মানিত ভাইয়েরা, কোরআনটাকে আত্মস্থ করতে হবে প্রতিটি ইমানদারের, কোরআনটাকে পড়তে হবে, কোরআনটাকে জানতে হবে। আল্লাহ তাআলা বান্দার প্রথম হুকুম দিয়েছেন, বান্দার উপরে প্রথম যে ওহী নাযিল হয়েছে সেটা হলো পড়ো। কার নামে? আসতে বলবেন না, কার নামে? আল্লাহর নামে পড়ো। আল্লাহ পাক এখানে কি বলছেন? সূরা হুজুরাত আয়াত নাম্বার 15। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون। জোরে বলুন আল্লাহু আকবার। প্রকৃত মুমিন কারা? প্রকৃত ইমানদার কারা? তাদের চিত্র এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন চিত্রায়িত করেছেন। আল্লাযীনা, যারা, আমানু, ঈমান এনেছে, বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি, রাসূলের উপরে, সুম্মা লাম ইয়ারতাবু, কোন সন্দেহ রাখে নাই। আখিরাতের প্রস্তুতির জন্য সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো সন্দেহ মুক্ত ঈমান, দ্বিধাহীন ঈমান। এমন ঈমান যে লালন করবে, আখিরাতের প্রস্তুতির যে সে এক নম্বর পর্ব সে পরিপূর্ণ করে ফেললো। এক নম্বর প্রস্তুতি নেব আমরা, ঈমান জানবো, সেই ঈমানের মধ্যে কোনো সন্দেহ থাকা যাবে? সন্দেহ থাকা যাবে? সন্দেহ মুক্ত ঈমান আনার জন্য এই কিতাবের সঙ্গে সংস্পর্শ বাড়াতে হবে। এই কিতাবের কেরাত, তিলাওয়াত, দিরাসাত, তাদাব্বুর সব হক আদায় করতে হবে। শুধু কেরাতের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এটাকে তেলাওয়াত করতে হবে। এটাকে শুধু তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, দিরাসাত থাকতে হবে। শুধু দিরাসাতের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এটাকে তাদাব্বুর করতে হবে, গভীর গবেষণা করতে হবে। এই কিতাবের ভিতরে প্রায় 250 থেকে 300 আয়াত শুধু সায়েন্সের উপরে আছে। বলি আলহামদুলিল্লাহ। আপনি কি চান এর মধ্যে? কোন বিজ্ঞানী বিজ্ঞান নেবে, সায়েন্স নেবে আছে, সাহিত্যিক সাহিত্য নেবে আছে, কবি কবিতা নেবে আছে, লেখক লেখা নেবে আছে, রাষ্ট্রনায়ক রাষ্ট্রের পদ্ধতি নেবে আছে, আইনজীবী আইন নেবে আছে। মানব জীবনের এমন কোন সাইড নাই যা এর মধ্যে অপূর্ণতা আল্লাহ পাক রেখেছেন, সব ব্যালেন্স করে দিয়ে দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কোরআন শিক্ষা থেকে জাতিকে পরিকল্পিতভাবে বঞ্চিত রাখা হয়েছে। যে শিক্ষা ব্যবস্থা 16 বছর জাতির উপরে চাপিয়ে দিয়েছিল, ওই শিক্ষা ব্যবস্থার মধ্যে তাদের মূল ষড়যন্ত্র ছিল জাতিকে ইসলাম থেকে দূরে রাখা যায় কেমনে। আমরা এগুলোকে ঢেলে সাজাতে চাই। এই 16 বছর তাফসীর মাহফিল করতে দেয়নি তারা। কত মাহফিলে যে আমাকে ধরে নিয়ে চলে গেছে আল্লাহ জানে।
সম্মানিত বন্ধুগণ, বিগত 16 বছর জেলখানায় সাধারণ মানুষ বেশি ছিল না আলেম ওলামা বেশি ছিল? তারা কি দেশ চালাইছে? ধরলো কেন? কেন ধরলো? জাতি যেন হক কথা শুনতে না পারে। বিগত সরকারের বড় একটা দোষ সেটা হলো, ওদের মধ্যে একটা বিষয় সেটা ছিল হলো কেমনে ক্ষমতার মসনদে টিকে থাকা যায়। অবৈধ ক্ষমতার লোভ ছিল তাদের মধ্যে, ফেরাউনের মতো। ফেরাউনের সবচেয়ে বড় একটা দিক ছিল সেটা হলো ক্ষমতায় থাকতেই হবে, জনগণ চাক আর না চাক। বিগত 16 বছর তাদের মধ্যে কি এমন খাসলত ছিল? ছিল ছিল। ফেরাউন পৃথিবীতে বেঁচে ছিল হলো 1600 বছর, এরাও ছিল 16 বছর। সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম না। চরিত্রের মিল আছে তো, এই জন্য সংখ্যার মিলটা আল্লাহ পাক মিলাই দিয়েছে। সম্মানিত বন্ধুগণ, সব দেখলাম 53 বছর আমরা, 71 থেকে 2024, কেউ ক্ষমতার মসনদে 25 বছর ছিলেন, কেউ 16 বছর, কেউ 9 বছর, মাঝখান দিয়ে মঈনুদ্দিন ফখরুদ্দিন তারা ছিলেন কয়েক বছর। সব দেখা শেষ। সবার নামের আগে মোহাম্মদ লাগানো আছে, তাদের ধর্মের নাম ইসলাম ছিল, কিন্তু ইসলাম দিয়ে তারা রাষ্ট্র চালান নাই। আমরা সব দেখা শেষ করেছি। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, ইসলামের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। কোন আলেম তারা ছাড়ে নাই, গ্রেফতার করেছে। কি দোষ ছিল আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ? কি দোষ ছিল তার? শ্রেষ্ঠ সম্পদকে আমরা হারিয়েছি। জাতি গড়ার কারিগর, অনেক অবাধ্য সন্তান তার ওয়াজ শুইনা চোখের পানি ফেলে মার পা ধরে কেঁদে বলেছে, মা, সাঈদী হুজুরের ওয়াজ শুনেছি, তোমার সঙ্গে অনেক ভুল করেছে, আমাকে মাফ করে দাও।
জাতি গড়ার তিনি কারিগর ছিলেন, কিংবদন্তি, মুসলিম বিশ্বের জন্য একটা নিয়ামত। সেই লোকটাকে কেমন করে পরিকল্পিতভাবে সাজানো নাটক তৈরি করে সুস্থ মানুষকে হসপিটালে নিয়ে পয়জনিং করে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে জানান দিতে চাই, অবিলম্বে এই সমস্ত খুনিদেরকে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। খুনির কোনো ক্ষমা নাই আল্লাহর কাছে এবং আমাদের কাছেও কোনো ক্ষমা নাই, ঠিক কিনা? তিনটা অপরাধের শাস্তি ইসলাম চূড়ান্ত দিয়েছে। খুনি, কতলুন নাফস আর শাইখুজ জানি, যারা হত্যাকারী, যারা বুড়া জেনাকার এবং যারা মুরতাদ, দিন থেকে যারা খারিজ হয়েছে, এই তিনটার শাস্তি ইসলাম চূড়ান্ত দিয়েছে, তাকে হত্যা করো। এগুলো হুকুমগুলো কার? আসতে বলবেন না কার? 2018 সালে আমার বাড়ি ঘেরাও করে ধরে নিয়ে চলে গেল পুলিশ, নির্বাচনের আগ দিয়ে। থানায় নেওয়ার পর ওসি সাহেব আমার ধরে কান্দে কেন্দ্রে বলে, হুজুর আপনার ওয়াজ শুনে খুব ভক্ত আপনার, কিন্তু উপায় তো নাই, আপনাকে ধরতে বলা হয়েছে। হুজুর আপনি আমাকে মাফ করে দিয়েন, চাকরি বাঁচান তো ফরজ। আমি বললাম ইমান বাঁচান তো নফল। আজকে যদি প্রশাসক, এই প্রশাসন যদি আজকে নিরপেক্ষ থাকতো, এই হাজার হাজার ছাত্রের আজকে জীবন দেওয়া লাগতো না। আপনি পুলিশ, আপনার সন্তান শহীদ হয়েছে, রাজপথে জীবন দিয়েছে, আপনি জানতেন না আপনার সন্তান আপনাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তো মামলা একখান দিয়ে জেলখানায় ঢুকায় দিল। ঢুকলাম, মুরব্বী একটা সামনে দাঁড়ায় আছে, জেলখানার গেট দিয়ে ঢুকতেছি, সামনে এক মুরব্বী দাঁড়ায়, আমার দেখে লম্বা একটা সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় আসছেন, খুব খুশি হইলাম। তো বললাম, খুশি হলেন জেলখানায় ঢোকাতে কারণটা কি? হুজুর ওয়াজ শুনতে যায় আপনার, অনেক দূর থেকে ওয়াজ শুনি, মুসাফা করার বড় শখ, খুঁজে পাই না, কাছে আসছেন, থাকেন, ভিতরেই থাকেন। আমি তাকে বললাম, চাচা আপনি কেন বুড়া বয়সে এই জায়গায়, 85 বছর বয়সের বুড়া মানুষ জেলখানায় কেন এই শীতের ভিতরে? বলে, বাবা আমি নাকি বোমা হামলা করছি, বোমা হামলা। আসামির কোটা পূরণ হয়নি থানায়, মামলার যে আসামির কোটা পূরণ না হওয়াতে রাস্তার ফকিরকে পর্যন্ত ধরে নিয়ে মামলা দিয়েছে এরা।
তাহলে ফেরাউনের সাথে মিল আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? যারাই ফেরাউন সেজেছে তাদের অবস্থা ফেরাউনের মতোই হয়েছে, স্বাভাবিক এটা। ফেরাউনকে আল্লাহ পাক মেরেছেন কোথায়? দরিয়ায়, সুবর্ণিখায় মেরেছেন। নমরুদকে ন্যাংরা মশা দিয়ে বিদায় করেছেন। অতএব যুগে যুগে যারা এই ফেরাউন চরিত্র দেখাবে তাদের অবস্থা ফেরাউনদের মতোই হবে। সম্মানিত ভাইয়েরা, আমরা ঈমান আনবো ভালো করে, জোরে বলি ইনশাআল্লাহ। দুনিয়া চাই না আখিরাত চাই? দুনিয়া দরকার নাই? হ্যাঁ, দুনিয়ার দরকার আছে না নাই? দুনিয়াও লাগবে, আখিরাত লাগবে, কিন্তু দুনিয়া সাজাবো আখিরাতের জন্য। দুনিয়া সাজাবো কিসের জন্য? আখিরাতের জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে মিলিয়ে আমার সঙ্গে বলুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার কল্যাণ আমাকে দাও, হাসানা আমাকে দাও, আখিরাতের হাসানাও আমাকে দাও, জাহান্নাম থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচাও। দুনিয়াকে সাজাবো হলো নামাজ দিয়ে, দুনিয়াকে সাজাবো হলো সাদাকা দিয়ে, দুনিয়াকে সাজাবো হলো উন্নত চরিত্র দিয়ে। যুবকরা তোমরাই পারবে দেশকে সামনের দিকে এগিয়ে নিতে, তোমরাই পারবে সমাজের সকল অসামাজিক কাজগুলো বন্ধ করতে। আমরা আসল বিজয় এখনো হাতে পাইনি। আসল বিজয় কেমনে হাতে পাইনি? মদের দোকান এখনো গাজীপুরে আছে না নাই? বেশ্যাবৃত্তির লাইসেন্স আছে না নাই? আজ থেকে আছে না নাই? সুদ তো গাজীপুর জেলায় নাই, আছে কি না? তাহলে এগুলো থাকলে কি বিজয় আসে? আমরা সুদ মুক্ত, আমরা জেনা মুক্ত, আমরা মাদক মুক্ত একটি দেশ গড়তে চাই। এই জন্য যুব সমাজের এগিয়ে আসার দরকার আছে না নাই? তুমি তোমার গ্রামকে টার্গেট করো, তোমার গ্রামে কোন বেনামাজিগুলো থাকে তাদের দ্বারে দ্বারে নামাজের দাওয়াত নিয়ে যাও। তুমি যুবক যে গ্রামের বাসিন্দা, তোমার যে গ্রামে বাড়ি, সেই গ্রামে তুমি তালিকা করো কোন ঘর থেকে কোন মহিলা, কার মেয়ে, কার স্ত্রী, কার বোন আপত্তিকর পোশাক পরে, অর্ধলগ্ন পোশাক পরে বাইরে বের হয়। তোমরা সবাই সম্মিলিতভাবে সেই বাড়িতে যাও, গিয়ে মূল মুরব্বীকে জানিয়ে দাও, চাচা আপনার পরিবারে এই সমস্যাগুলো, আমরা তো যুবক, আমাদের চোখের সমস্যা হয়, আমরা নামাজ পড়ি, আমাদের গুনাহ হয়, বোরকা ছাড়া বের হওয়া যাবে না। কি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
দাওয়াতি কাজ করো। তোমার গ্রামের যে মাতব্বর, সম্মান দাও, কথা বলো, সালাম দাও, কিন্তু নামাজ যদি না পড়ে বলো আপনার মাতব্বরই আমরা মানি, নামাজটা পড়ুন। যদি নামাজ না পড়েন, আল্লাহর হক যদি লঙ্ঘন করেন, মাতব্বরি ছুটাইয়া দেব। আপনার মাতব্বরি মানবো, কারণ আপনি আল্লাহর হক নষ্ট করলে আপনি বান্দার হকও নষ্ট করবেন। এই কাজগুলো যুবকদের করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আখিরাতকে আমরা সাজাবো, আখিরাতের কিছু প্রস্তুতি লাগবে। এক নম্বর প্রস্তুতি হলো আমরা ঈমান আনবো। কার উপরে?